খুব মজার একটা ডেজার্ট নিয়ে হাজির হলাম। আশা করি এই ডেজার্টটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে, কারণ এটা এত সহজ বানানো যে কেউ ঝটপট বানিয়ে নিতে পারে। কিভাবে তৈরি করেছি চলুন দেখে নিব। এখানে আমি কয়েক পিস পাউরুটি নিয়েছি, চারো সাইডটা কিন্তু কেটে নিয়েছি। তারপর আপনারা কেচি দিয়ে এভাবে করে 4 পিস করে নেবেন, কেউ ছুরি দিয়েও কেটে নিতে পারেন, ঠিক এভাবে করে নেবেন। আমি প্রত্যেকটা এভাবে করে কেটে নিচ্ছি, কারণ আমার কাছে ছোট ছোট করে বানালে খুব ভাল লাগে। আচ্ছা যাই হোক, এটা এক সাইডে রেখে দিলাম। এখানে আমি পানি নিয়েছি হাফ কাপ, আর 2 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিলাম, 1 টেবিল চামচ দিয়ে দিলাম কাস্টার্ড পাউডার। কাস্টার্ড পাউডারটা দিয়ে ভালো করে মিক্স করে আমি এক সাইডে রেখে দেবো, এটা পরবর্তীতে লাগবে। তারপরে আমি এখন এটা একটা প্যানের মধ্যে ঘি দিয়ে দিলাম। আমি কিন্তু এটা কয়েক ধাপে ধাপে ভেজেছি। 1 টেবিল চামচ ঘিয়ের মধ্যে পাউরুটির স্লাইসগুলো একে একে করে দিয়ে দিব, দিয়ে এখন কিন্তু উল্টিয়ে নেবেন। এই পর্যায়ে কিন্তু আপনারা চুলার আঁচটা একটু লোয়ের চেয়ে একটু বাড়িয়ে রাখবেন। তারপরে উল্টিয়ে পাল্টিয়ে একদম মচমচে করে কিন্তু ভেজে নিতে হবে। আর যদি মনে হয় ঘি একটু কম হয়েছে, সেক্ষেত্রে কিন্তু এরকম ফাঁকে ফাঁকে একটু ঘি দিয়ে দিতে হবে। তবে পাউরুটিতে একটু ঘি বেশি একটু চুষে নেয়, এটা কিন্তু আমরা সবাই জানি, তেল ঘি একটু বেশিই হয়। তবে এই ডেজার্টের মধ্যে যদি ঘি একটু হয় কোনো সমস্যা নেই, কিন্তু খেতে খুবই দারুণ। আমি মচমচে করে কিন্তু এটা ভেজে নিয়েছি। ভেজে এরকম কয়েকবার করে এরকম লাল লাল করে ভেজে নিব। আর এটা লাল লাল করে ভেজে নিলে দেখতে কিন্তু খুব সুন্দর হবে। তারপরে কিন্তু আমি এখন এগুলোকে তুলে নিব একটা প্যান, আর প্যানটা আমি পরিষ্কার করে নিব। এখানে কিন্তু আমি আগেই জাল করা দুধ নিয়েছি। এখন দুধটা আরেকটু গরমও আছে, আরেকটু বলক এসে গেলেই আমি এখানে একটু লবণ দিয়ে দিব। আর লবণটা দিব, তারপরে দিয়ে দিব ডানো ক্রিম। কেউ যদি ডানো ক্রিমটা স্কিপ করতে চান তাহলে করতে পারেন, কোনো সমস্যা নেই। দিয়ে দিব কনডেন্স মিল্কের একটার অর্ধেকটা দিয়ে দিব। এখানে কোনো প্রকারের চিনিই দিতে হবে না, কারণ কনডেন্স মিল্ক কিন্তু অনেক মিষ্টি থাকে। তারপরে কিন্তু আমি এরকম একটু গলিয়ে নিলাম। ওই যে আমি কাস্টার্ড পাউডার আর দুধটা মানে মিশিয়ে রেখেছিলাম, ওটাই এখন এক হাত দিয়ে নাড়বো আর এক হাত দিয়ে কিন্তু এভাবে ছেড়ে দিতে হবে। যদি একসাথে ছেড়ে দেন কিন্তু দলা পেকে যাবে। আর অনবরত এভাবে নাড়তে হবে কিন্তু, না হয় কিন্তু নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এই ডেজার্টে যদি নিচে লেগে যায় তাহলে আর ভালো লাগবে না খেতে। এখন আমি কিছুক্ষণ নাড়তে নাড়তে দেখবেন যে এক পর্যায়ে একটু ঘন হয়ে এসেছে, একদম কিন্তু থকথকে করে আর যাবে না, তাহলে পাউরুটির ভিতরে কিন্তু ঢুকবে না। এদিকে কিন্তু আমি পাউরুটিগুলো একটা বাটির মধ্যে নিয়ে নিলাম, যেটার মধ্যে আমি সার্ভ করব ঠিক ওইটার মধ্যে। তারপর গরম মিশ্রণটা এখানে আমি ঢেলে দিব। এই যে দেখেন, ঢেলে দিয়ে কিন্তু একদম উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে দিবেন। এতে করে একদম গরম অবস্থাতে দিলে পাউরুটির স্লাইসগুলো একদম সফট হয়ে যাবে। আর এটা ঠান্ডা অবস্থায় দিলে কিন্তু ঢুকবে না, পাউরুটির ভিতরে শক্ত থেকে যাবে। এটা কিন্তু একদম মাথায় রাখতে হবে। তারপরে আমি কিছুক্ষণ রেখে দিলাম। তারপর আমি একটু বাদাম দুই ধরনের দিয়ে একটু সার্ভ করে নিলাম, এতে দেখতে খুব ভালো লাগবে।
আমার এই রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই আমার পেজটা ফলো করে দিবেন, একই নামে ইউটিউব চ্যানেল, চাইলে সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। এখন আমি আপনাদেরকে একটু তুলে দেখাচ্ছি, এখনও কিন্তু গরম গরম, এটা কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতে খুবই ভালো লাগবে। এটা অবশ্যই নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা করে তারপরে আপনারা খাবেন। আমি গরম গরম দেখিয়ে দিলাম। আল্লাহ।